নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল দিয়ে গতকাল যে নিম্নচাপটি অতি গভীর রূপে উপকূলে আছড়ে পড়েছিল, সেই নিম্নচাপ কিন্তু মুহূর্তে মুহূর্তে গতিপথ পরিবর্তন করছে। আর ফের একবার গতিপথ পরিবর্তন করলো এই নিম্নচাপ। একই সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এই নিম্নচাপ নিয়ে একটি স্পেশাল বুলেটিন জারি করা হলো। একই সঙ্গে আবহাওয়ার পূর্বাভাসে কিন্তু বেশ কিছু পরিবর্তন করা হলো আবহাওয়া দপ্তর থেকে। ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে, উত্তরবঙ্গে দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে একাধিক পাহাড়ি জেলাতে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চলবে, বিক্ষিপ্ত হবে। সেই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দক্ষিণবঙ্গে 4 থেকে 5 জেলায় ঝড় বইতে পারে আগামী 31শে মে নাগাদ। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে কিছুটা হলেও ঝড় বৃষ্টি কমতে পারে 1 জুন থেকে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে, কোথায় রয়েছে নিম্নচাপ এবং এর গতিপথ কী কী পরিবর্তন আসছে, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, আগামী সময়গুলোতে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, একই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানানো হবে আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতেই আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার 11 জারি করা হয়েছে, নতুন করে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে। তো সাবজেক্টে বলা হচ্ছে ডিপ্রেশন ওভার বাংলাদেশ, বাংলাদেশের ওপরে কিন্তু গভীর নিম্নচাপ। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হয়েছে। বলা হচ্ছে আজকে বাংলাদেশের ওপরে গভীর নিম্নচাপটি উত্তর উত্তর পূর্ব দিকে সরেছে 18 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে। একই সঙ্গে বলা হচ্ছে এটা এই মুহূর্তে যে আপডেটটা উঠে আসছে, বাংলাদেশের টাঙ্গাইল থেকে পশ্চিম উত্তর পশ্চিম দিকে 40 কিলোমিটার দূরে অবস্থান করছে। একই সঙ্গে বাংলাদেশের ঢাকা থেকে উত্তর পশ্চিম দিকে 110 কিলোমিটার দূরে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে যে ইন্ডিয়ার বহরমপুর থেকে 140 কিলোমিটার উত্তর দিকে অবস্থান করছে। একই সঙ্গে বলা হচ্ছে ইন্ডিয়ার শিলং থেকে 260 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। এটা কিন্তু আরও উত্তর উত্তর পূর্ব দিকে সরবে এবং দুর্বল হয়ে পড়বে এবং আস্তে আস্তে আগামী 12 ঘন্টার মধ্যে এটা সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে, অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে আগামী 12 ঘন্টার মধ্যে। এবারে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে এর গতিপথে কী কী পরিবর্তন আসলো।
দেখুন, গতকাল সন্ধ্যার মধ্যে পশ্চিমবঙ্গের সাগর আইল্যান্ড এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যবর্তী অংশ দিয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়েছিল অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন রূপে। এরপরে এটা সামান্য উত্তর পূর্ব দিকে বাঁক নেয় এবং তারপরে দক্ষিণ 24 পরগনা, পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, তারপরে উত্তর 24 পরগনা হয়ে কিন্তু বাংলাদেশের মধ্যে প্রবেশ করে। বাংলাদেশের মধ্যে প্রবেশ করার সময় কিন্তু এর তীব্রতা একই রকম ছিল, অতি গভীর নিম্নচাপ বা ডিপ ডিপ্রেশন ছিল। তারপরে কিন্তু আস্তে আস্তে এটা সামান্য উত্তর দিকে হেলে উত্তর দিকে কিন্তু এগিয়ে থাকে এবং উত্তর দিকে এগোনোর পরে এটা কিন্তু উত্তর বাংলাদেশের দিকে মুখ করে এবং তারপর থেকে যেটা জানা হচ্ছে এটা কিন্তু আবারও উত্তর পূর্ব দিকে বাঁক নেবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাল অংশ, এখান থেকে বাঁক নেওয়া শুরু করবে এবং তারপরে বাংলাদেশের ময়মনসিংহ হয়ে কিন্তু মেঘালয়ের দিকে যাবে, মেঘালয় এবং তারপরে আসামের দিকে গিয়ে আস্তে আস্তে কিন্তু এটা উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে উত্তর পূর্ব আসামের দিকে প্রবেশ করবে। এবার আমরা দেখে নেব এর জেরে বৃষ্টিপাতের পূর্বাভাসে কী কী পরিবর্তন আসলো, একই সঙ্গে ওয়েদার ওয়ার্নিংয়ে কী কী পরিবর্তন করা হলো সেগুলো আপনাদের পরপর দেখাবো। দেখুন, আজকে রাতের মধ্যে এবং আগামীকাল 31শে মে 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের সব জেলাতে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গে কম থাকবে। দক্ষিণবঙ্গে বলা হয়েছে যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এইসব জেলায় ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা 51 থেকে 75%। আর সেই সঙ্গে বলা হয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এই সব জেলাগুলোই বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50% থাকবে এই সব জেলাগুলিতে। এরপর 31শে মে থেকে 1 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু একই রকম বৃষ্টিপাত চলবে। ওয়াইড স্প্রেড রেন থাকবে প্রত্যেক জেলাতে, অর্থাৎ প্রত্যেক জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গের সব জেলায় কিন্তু বৃষ্টি একটু কমে আসবে। বলা হচ্ছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, অর্থাৎ স্ক্যাটার রেনফলের সম্ভাবনা থাকছে আগামীকাল দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতে। এরপর 1 জুন থেকে 2 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে 76 থেকে 100%। তবে দক্ষিণবঙ্গে বলা হচ্ছে বৃষ্টিপাত কমে আসবে। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনায় বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। বৃষ্টিপাতের সম্ভাবনা 26 থেকে 50%। তবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হুগলি, হাওড়া এই সব জেলাগুলো কিন্তু ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। কলকাতায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।
সাথে কয়েকটা জায়গায় 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বইতে পারে। আর দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই 4 জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। একই সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে বলা হচ্ছে দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না, বাকি জেলাগুলো কিন্তু নো ওয়ার্নিং থাকছে। এরপর 1 জুন থেকে 2 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে উত্তরবঙ্গের বাকি কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না, আর গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলার জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। ওকে, এরপর 2 জুন থেকে 6 জুন 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। অর্থাৎ এই সময়টার মধ্যে গোটা রাজ্য জুড়ে নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে।